এবার ভালো খাদ্য, আমরা ভালো খাদ্য বলতে চিংড়ির যে নার্সারি, আমরা নার্সারি যে প্রথমে আমাদের যে খাবারটা আমরা চিংড়িকে দিব সেটা হতে হবে অবশ্যই চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এবং অবশ্যই হজমযোগ্য। সেক্ষেত্রে আমরা আমাদের ইয়নের একটা ফিড আছে, যেটা হচ্ছে এই ফিডের সাথে আমরা পরিচিত, এটা কি দেখছেন সবাই? এটা হলো tiger brand Eon nursery feed. এটা হচ্ছে এখানে উল্লেখ করা আছে যে আমাদের এখানে চল্লিশ পার্সেন্ট যে প্রোটিনের কথা বলা আছে এবং হজমযোগ্য, সেটা কিন্তু এখানে উল্লেখ আছে। এবং চাষকালীন সময় যখন ওই মাছটা বড় হবে তখন হচ্ছে আমরা আঠাশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট এবং অবশ্যই চিংড়ির জন্য হজমযোগ্য আমরা প্লেট যে খাবার এটা মাছকে খাওয়াবো। এবার আসেন, আমরা মাছ চিনলাম, আমরা খাবার বললাম, কিন্তু আসলে মূল হচ্ছে আমরা পুকুরটা প্রস্তুতি করব কিভাবে। আমরা প্রতি বছর ধান কাটার পরে এবং ধান কাটার আগের শেষের একটু আগে আমরা কিন্তু আমাদের যে পুকুরটা এটা কিন্তু আমরা প্রস্তুতি করি। আপনাদের বাসায় এটা টপও অনেকে বলে, আবার অনেকে ঘের বলে এবং অনেকে পগার বলে, এক একজন এক এক ভাষায় এটা বলে। তো আমরা এই পুকুর প্রস্তুতি করতে গেলে সর্বপ্রথম আমরা যদি পাড়টা, আমরা যে পাড়টা আছে এই পাড়টা অবশ্যই সুন্দরভাবে মেরামত করব। এবং মেরামত করার পরে এখানে যে আগাছা এবং ঢাল, ঢাল অর্থাৎ যে ঢালটা ওঠে, এটা ঢালটা কিন্তু খুবই জরুরি চিংড়ি চাষ করতে গেলে অবশ্যই ছোট বয়সে। কারণ আপনার এই ঢালে যখন চিংড়ি মাছ এর পোনা অর্থাৎ রেণু অবস্থায় যত এর মুখটা ঘষবে, ভালো পরিবেশ পাবে, এ মাছটা কিন্তু ততই অসমোটিক মল্টিং যেটা করে অর্থাৎ খোলস দেওয়া, এটা কিন্তু অবশ্যই দেবে। এখন দেখা গেছে কি আপনারা এখানে সারাদিন পরিশ্রম করার পরে বাড়ি গেলেন, আপনারা একটা নোংরা থালে ভাত খাতি দিল আর একটা পরিষ্কার থালে ভাত খাতি দিল। আপনারা অবশ্যই কিন্তু পরিষ্কার থালে ভাত খাবেন। এটা চিংড়ির ক্ষেত্রে তেমনি, যদি আপনার পাড়টা যদি পরিষ্কার থাকে আর সেখানে খাবার দেওয়া হয়, চিংড়ি খাইতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ও কিন্তু খোলস দিতেও স্বাচ্ছন্দ্য বোধ করে। এবার আসেন, আমরা বছর শেষে একটা জিনিস করি অবশ্যই, যে কালো যে কাদা অর্থাৎ পেড় মাটি, এটা কিন্তু সবাই উঠায়, উঠাই তো নাকি? এটা কিন্তু অবশ্যই উঠাই ফেলাতে হবে এবং মিনিমাম ছয় ইঞ্চি, যেটা হচ্ছে যদি উপরের কাদা কালো কাদা থাকে সেটা ছয় ইঞ্চি, আর যেটা পে অর্থাৎ যেটা টপে থাকে সেখানে তো একদম তলা পর্যন্তই পরিষ্কার হচ্ছে, তাই তো নাকি? সেটাই করেন তো আপনারা, তাহলে তো আর কোনো ই নেই। এবং আমরা কালো কাদা অপসারণ করার পরে আমরা কি প্রয়োগ করি?
চুন। কিন্তু এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, যেটা হচ্ছে আমরা কিন্তু আদৌ জানি না যে আমাদের এই যে মাটিতে আসলে কি চুন লাগবে। দীর্ঘ তিন বছর এখানে চাকরি করার সুবাদে আপনাদের এলাকার মাটির যে পিএইচ, পানির একটা পিএইচ থাকে আর মাটির একটা পিএইচ থাকে, এটা তো অবশ্যই সবাই জানেন। মাটির একটা পিএইচ যেটা আদর্শ মান সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ, মাটিরও একটা পিএইচ থাকে যার আদর্শ মান ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ, কিন্তু আপনাদের অঞ্চলে six point eight five, six point seven nine, এমনকি আপনার এটা হচ্ছে উলুবাজারের ভিতরের দিকে যেখানে একটু লবণ পানিটা একটু বেশি আসে, সেখানে কিন্তু সেভেন পয়েন্টের উপরেও আমাদের মিটারে শো করে। সেক্ষেত্রে আমরা যেহেতু এখানে পিএইচটা একটু বেশি, সেক্ষেত্রে আমরা যে চুনটা ব্যবহার করব সেটা হচ্ছে ইকোম্যাক্স। আপনারা হয়তো এখানে খেয়াল করতে পারছেন যে আমরা এখানে কিন্তু একটা চুনের এটা রাখছি। এখানে ক্যালসিয়াম কার্বনেট পঞ্চাশ পার্সেন্ট, ম্যাগনেসিয়াম কার্বনেট আছে চল্লিশ পার্সেন্ট এবং অ্যালুমিনিয়াম অক্সাইড আছে দুই পার্সেন্ট। এটাকে আমরা ক্যালসিয়াম মানে আমরা যেটাকে বলি, এটাকে বলি যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ চুন, যার নাম ইকোম্যাক্স। এটা আমরা প্রয়োগ করব প্রতি শতকে মিনিমাম এক কেজি হারে। আমরা যদি পাথরের চুন ব্যবহার করি তাও কিন্তু আপনার আমরা কিন্তু এক কেজি হারেই ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা পরিষ্কার পুকুর যখন প্রস্তুতি করব তখন কিন্তু আমরা এক কেজি হারে এই চুনটা আমরা ব্যবহার করব। প্রাকৃতিক খাদ্য তৈরি, অর্থাৎ আমরা কিন্তু একটা প্রিবায়োটিক সবাই মোটামুটি তৈরি করি, যেটা জুস বলি আমরা, যেটা হচ্ছে অটোপালিশ, চিটাগুড় এবং ইস্ট পাউডারের সমন্বয়ে তৈরি করা হয়। এটা আপনি দিতেও পারবেন, তার বাদেও আমাদের কিন্তু আরেকটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং এবং মিনারেলসের সমন্বয়ে আমাদের একটা প্রোডাক্ট আছে যার নাম হলো অ্যানরিচ। আপনার এটা ব্যবহার করলে ওটা আর ব্যবহার করার মোটামুটি কোনো প্রয়োজন নাই। এটা আমরা শতকে একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম গভীরতার হিসেবে আমরা প্রয়োগ করব। মাটি ও পানি শোধনের জন্য আমরা ম্যাট্রিক্স, আপনারা তো ম্যাট্রিক্স সবাই জানেন নাকি? ম্যাট্রিক্স পরিচিত? এই এই প্রোডাক্টটা সম্পর্কে পরিচিত আপনারা? ম্যাট্রিক্স আমরা ম্যাট্রিক্স শতকে একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম আমরা ব্যবহার করব। সাথে আমরা ইউকা বায়ো অ্যাকোয়া ফিফটি যেটা, সেটা আমরা ব্যবহার করতে পারি। এবং এটার পরে আমরা যে সবথেকে শেষে যে জিনিসটা করবো সেটা হচ্ছে অবশ্যই জীবাণুনাশক। আমরা মনে হয় কেউ জীবাণুনাশক না দিয়ে আমরা মনে হয় মাছ ছাড়ি না, তাই তো নাকি? আপনারা তো হয়তো টিমসেন চেনেন নাকি? টিমসেন কাদের কোন কোম্পানি জানেন? হ্যাঁ, ইয়ন কোম্পানির। হ্যাঁ, আচ্ছা, খুব তাড়াতাড়ি সেটা বাজারে পাওয়া যাবে, অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, যখন টিমসেন জীবাণুনাশক পানি জীবাণুমুক্ত করতে হবে এবং টিমসেন শতকে প্রতি এক থেকে দুই গ্রাম হারে আমরা ব্যবহার করব। আসেন নার্সিং ব্যবস্থাপনা। আমরা এখন মাছ ছাড়ার পরে যখন আমরা সবকিছু পুকুর রেডি, তখন ঘেরের পানির সাথে আমরা মাছটাকে খাপ খাওয়াবো, অর্থাৎ ঘেরের পানি উঠানো শেষ, সবকিছু শেষ, আমার পোনা আসবে। পোনা আসার পরে আমরা অবশ্যই মাছকে পানির সাথে খাপ খাওয়াবো, অর্থাৎ আমার পানি এবং মাছের সঙ্গে যে পানিটা আসবে তাকে অ্যাডজাস্ট করার জন্য আমরা অবশ্যই সময় নিব। এবং মাছ ছাড়ার এক ঘন্টা পূর্বে আমরা অক্সিম্যাক্স শতকে দশ গ্রাম এবং আমরা স্যালাইন, অক্সিম্যাক্স বলতে আমরা আমরা কি অক্সিজেন ট্যাবলেট ব্যবহার করি? অবশ্যই, এটা কিন্তু সেই অক্সিজেন ট্যাবলেট, এটা কিন্তু মাত্র শতকে মাত্র দশ গ্রাম করে লাগে। আর যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে স্যালাইন। দেন এটার কোনো বিকল্প নেই, মাছ ছাড়তে গেলে আপনার এর বিকল্প নেই। অসমোস্যালাইন মাছ ছাড়তে গেলে যদি আপনি প্রতি শতক প্রতি আপনি তিরিশ গ্রাম করে অসমোস্যালাইন দেন, আপনি মাছের যে মর্টালিটি অর্থাৎ আপনার যে মাছের মৃত্যু হার অনেক অংশে আপনার কমায় দেবে। আপনার আপনার পানি, পুষ্টি এবং খোলস পরিবর্তন অপরিসীমগুলো গুলো যে উপাদান আছে সেগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। এবং খোলস পরিবর্তনের জন্য অবশ্যই ইকোম্যাক্স এবং ফাইম্যাক্স এটা ব্যবহার করতে হবে। এবং সর্বোপরি আপনার এনরিচ, যেটা আপনার প্রতি পনেরো দিন পর পর হচ্ছে আমরা এটা ব্যবহার করব। আপনাদের মাঝে আমাদের কিছু খামারি বাইরে থেকেও আসছে, কিছু পরিচিত মুখ আপনাদের, অপরিচিত মুখ আপনাদের আশেপাশে আছে, তাদের বক্তব্য আমরা শুনবো। এবার আসেন প্রাকৃতিক খাদ্য। আসলে প্রাকৃতিক খাদ্যটা কি? আমরা জানি যে দুই ধরনের প্লাঙ্কটন হয়, যেটা মাটি থেকে ম্যাক্সিমাম পানি বা মাটির সংস্পর্শে তৈরি হয়, যেটা হচ্ছে জোপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। আমাদের চিংড়ি চাষের জন্য সব থেকে জরুরি কোনটা? জোপ্লাঙ্কটন, যেটা হচ্ছে আমার প্রাকৃতিক খাদ্যর জন্য আসলে অনেক অংশ দায়ী, মানে উপকারী, এবং আমার চিংড়ি চাষ করতে গেলে যার অবদান অপরিসীম। এবার আসেন আমরা যে মাটিতে চাষ করি, আপনাদের ফলাফল মানে যে ফলন কম হয়, আপনাদের ফলন কম হয় তার অন্যতম কারণ হচ্ছে এই শখটা। আপনারা দেখেন, আপনারা কিন্তু মাটির উপরেই চাষ করেন সবকিছু, তাই না? কিন্তু আপনার মাটি একটা আদর্শ মাটিতে চারটা ভাগ থাকে, তার একটা ভাগে থাকে মিনারেল বা খনিজ, যেটা চিংড়ি চাষ করতে আপনার লাগে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর জৈব উপাদান যেটা আপনার লাগে পাঁচ পার্সেন্ট, পানি পঁচিশ পার্সেন্ট এবং অক্সিজেন লাগে পঁচিশ পার্সেন্ট। দেখেন, পানি এবং অক্সিজেন এটা হলো আল্লাহর দান বা ঈশ্বরের দান, এটা নিয়ে আমাদের কোনো ই নেই, মানে আসলে আমরা খুব একটা মাতবাড়ি করতে পারি না। আবার আপনি ওইখানে কিন্তু ওই ঘেরটায় আপনারা কিন্তু ধান চাষ করেন, ধান চাষ করেন তো অবশ্যই। এখন ধান চাষ করতে গেলে আপনারা কি কি ব্যবহার করেন? অবশ্যই ইউরিয়া, টিএসপি, ঢ্যাপ, গোবর, খোল, এগুলো তো আসলে ব্যবহার করেন। সবচেয়ে মজার ব্যাপার হলো চিংড়ি চাষ করতে গেলে এই কয়টার কোনো প্রয়োজনই নেই। চিংড়ি চাষ করতে গেলে এটার কোনো প্রয়োজনই নেই এবং এর প্রয়োজন মাত্র পাঁচ পার্সেন্ট, যেটা এখানে আমি উল্লেখ করছি। কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট যে জিনিসটা প্রয়োজন সেটা হলো মিনারেল বা খনিজ। আর এই মিনারেল বা খনিজ আপনাকে সহায়তা করবে হচ্ছে ইকোম্যাক্স, ফাইম্যাক্স এবং এনরিচে। আমার ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আছে ইকোম্যাক্সে, আমার ফাইম্যাক্সে আছে ক্যালসিয়াম কার্বনেট এবং সাথে আছে মিনারেল। আর এনরিচে আপনার প্রায় ষোলোটা উপাদান আছে, তার ভিতরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, কোবাল্ট, তারপরে হচ্ছে বোরন, এই ধরনের পিএইচ রেগুলেটর দিয়ে শুরু করে আমার ষোলোটা উপাদান এখানে আছে। তার মানে আপনার চিংড়ি চাষ করতে গেলে আপনার যে ইউরিয়া, টিএসপি, ফসফেট এটার ব্যবহারের কোনো প্রয়োজন নেই। এবং আপনি যখন জমি চাষ দিবেন, আপনারা তো প্রতি বছর ধান চাষের শেষে আপনারা জমি চাষ দেন, জমি চাষ যখন দিবেন, জমি চাষ দেওয়ার সময় শতক প্রতি যদি আপনারা ইকোম্যাক্স অথবা ফাইম্যাক্স এটা পাঁচশো গ্রাম হারে আর একশো গ্রাম হারে এনরিচ দেন, আপনার ওখানে চিংড়ি চাষ করতে গেলে আর কোনো যে জৈব উপাদান যেটা ইউরিয়া, টিএসপি, যেটা কিন্তু আপনার মাত্র পাঁচ পার্সেন্ট লাগে, কিন্তু আপনি কিন্তু যখন ধান চাষ করেন ওই সময় কিন্তু আপনার এটা হিউজ পরিমাণ দিয়ে দেন, যেটার কিন্তু পরবর্তীতে আপনার কিন্তু ক্ষতির সম্মুখীন হন।